নমস্কার বন্ধুরা, বাংলার আবাস যোজনায় একটা বড় আপডেট বা একটা বড় সুখবর আমি আপনাদের দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে আপনাদের যাদের বাংলার আবাস যোজনার টাকা নিয়ে প্রবলেম হচ্ছে, সমস্যা হচ্ছে যে টাকা ঢুকছে না, বা আপনার এলাকায় যে সমস্ত পার্টির লোক আছে তারা ইলিগালভাবে আবাস যোজনার নাম তুলছে, তো এরকম যে কোনো সমস্যার ক্ষেত্রে রাজ্য সরকার কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটা টোল ফ্রি হেল্পলাইন চালু করেছে। তো সেই টোল ফ্রি হেল্পলাইন নাম্বারগুলো কি কি আছে, কিভাবে আপনারা কল করবেন, সেই বিষয়ে আজকের এই ভিডিওটা জানবো। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। আর আপনাদেরকে বলবো যে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন এবার আমরা আমাদের ভিডিওর যে মেন টপিক সেই টপিকে চলে যাই। রাজ্য সরকার বাংলার যে আবাস যোজনা নিয়ে যে দুর্নীতি বা যারা টাকা পাচ্ছে না, সমস্যা হচ্ছে, যে কোনো ধরনের সমস্যা, অ্যাকাউন্টের সমস্যা বা নাম তোলার ক্ষেত্রে সমস্যা, টাকা না ঢোকার যে সমস্যা, কেওয়াইসি করার যে সমস্যা, এই সমস্ত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য কিন্তু একটা টোল ফ্রি নাম্বার চালু করা হয়েছে। সেই নাম্বার কল করলে কিন্তু আপনি সরাসরি আপনার যে প্রবলেমগুলো বা সমস্যাগুলো আছে সেখান থেকে আপনি সমাধান পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা সেই নাম্বারগুলোই দেখি, কোন সেই নাম্বারগুলো আছে যে নাম্বারে আমরা কল করে ডাইরেক্ট আমাদের সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নিউজের মাধ্যমে আমরা দেখে নেব, উপভোক্তাদের সুবিধার্থে নবান্ন একটি টোল ফ্রি নাম্বার চালু করেছে 18008899451। এই নাম্বারে ফোন করে উপভোক্তারা তাদের অভিযোগ সরাসরি রাজ্য সরকারের কাছে জানাতে পারে। তার মানে এখন থেকে আপনাদের যদি কোনো আবাস যোজনা নিয়ে যদি কোনো প্রবলেম থাকে, যে কোনো ধরনের সমস্যা আবাস যোজনা নিয়ে, তাহলে আপনারা সরাসরি কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে হেল্প পাবেন। এছাড়া জরুরি প্রয়োজনে সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন, যেটা আপনি মুখ্যমন্ত্রীর সাথে বা তার যারা অ্যাসিস্ট্যান্ট যারা আছে তাদের সাথে আপনি ডাইরেক্ট কথা বলতে পারবেন। সেই নাম্বারটা হচ্ছে 9137091370 এবং এমার্জেন্সি হেল্পলাইনের জন্য আপনি 112 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই নাম্বারগুলো ছিল কি না টোল ফ্রি, একদম পুরোপুরি টোল ফ্রি নাম্বার। এখানে কোনো কল করার জন্য কোনো টাকা আপনাকে লাগবে না। আপনি আপনার যা সমস্যা আছে আবাস যোজনা নিয়ে, টাকা পাচ্ছেন না, টাকা কম দিয়েছে বা ঢুকছে না, অ্যাকাউন্টের প্রবলেম আছে, যে কোনো ধরনের দুর্নীতি প্রবলেম, তো আপনি বিনা টাকাতে একদম পুরো টোল ফ্রি নাম্বার এগুলো যে কোনোটাতেই আপনি কল করতে পারেন। 18008899451 এটাতে আপনি কল করলে সেখানে তাদের যে নবান্নতে যে যারা আছে তারা কিন্তু কল ধরবে। আর যদি খুবই এমার্জেন্সি হয় তাহলে এমার্জেন্সি হেল্পলাইন 112 আছে। আর সরাসরি যদি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে কল করতে যান তাহলে 9137091370। তো এটা একটা নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছেন, এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন আপনারা, বাংলার বাড়ি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানে দেখুন, এখানে সমস্ত নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে এটা যেটা একটু আগে আপনাদেরকে বললাম নাম্বারটা 91370 91370। আর পঞ্চায়েত হেল্পলাইন যেটা আছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন 18008899451। আর এমার্জেন্সি হেল্পলাইন যেটা আছে সেটা হচ্ছে 11। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সব কিছুই। আর এটাও এখানে দেওয়া আছে ছবির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কত কোটি টাকা আবাস যোজনায় এখন পর্যন্ত বরাদ্দ করা হয়েছে, যে কত কোটি টাকা রাজ্য সরকার বরাদ্দ করেছে বাংলা উপভোক্তাদের আবাস দেওয়ার জন্য বা বাড়ি দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে 14,773 কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছে রাজ্য সরকার, যার মাধ্যমে হচ্ছে কি প্রথমে 12 লক্ষ পরিষেবা দেওয়া হবে, 12 লক্ষ সদস্যদেরকে ব্যাংকে টাকা একদম ডাইরেক্ট ঢোকানো হবে 60,000 করে প্রথম কিস্তির, আর তার পরবর্তীকালে আবার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া হবে। তো এখানে সবকিছু দেওয়া আছে ছবির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া এই হেল্পলাইন ছাড়াও আর একটা কি আছে না, আর একটা হচ্ছে যে বাংলার বাড়ি প্রকল্পের জন্য পঞ্চায়েত দপ্তর একটি পাবলিক গ্রিভেন্স পোর্টাল চালু করেছে এবং একটি অ্যাপও চালু করেছে। এই অ্যাপ এবং পোর্টালের মাধ্যমে আপনারা অনলাইনেই লিখিত অভিযোগ বা ভয়েস রেকর্ড জমা দেওয়া যাবে। এখানে আপনারা কিন্তু লিখিতভাবে হোক বা ভয়েস রেকর্ড করে হোক আপনারা এই অ্যাপের মাধ্যমে পাঠাতে পারেন বা এই পোর্টালের মাধ্যমে পাঠাতে পারেন। এখানেও কিন্তু আপনি আপনার অভিযোগ করতে পারেন ডাইরেক্টলি একদম গভর্নমেন্টের সাথে। পঞ্চায়েত দপ্তরে বিধাননগরের মৃত্তিকা ভবনে স্থাপন করা কন্ট্রোল রুমে 30টি ফোন কল পরিচালনার ব্যবস্থা রাখা হয়েছে। আপনি কল করলেই সেখানে কিন্তু এই কল চলে যাবে আর তারা কিন্তু সেটা কন্ট্রোল করবে, আপনার যা যা অভিযোগ আছে তারা শুনবে, সেই অনুযায়ী কাজ। তো এটাই ছিল আজকের আপডেট এই ভিডিওর, যে আপনাদের যদি আবাস যোজনার যে কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে আপনি ডাইরেক্ট কিভাবে সেটার সমাধান পেতে পারেন রাজ্য সরকারের কাছ থেকে, সেটাই আমরা দেখে নিলাম। টোল ফ্রি নাম্বার আর হচ্ছে কি যে অ্যাপ চালু করা হয়েছে বাংলা আবাস যোজনার মাধ্যমে, সেখানে আপনি অভিযোগ জানাতে পারেন ভয়েস রেকর্ড বা লিখিতর মাধ্যমে। তো এরকমই বিভিন্ন ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য সব থেকে আগে অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখুন। আর ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটাকে সব থেকে বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই বিষয়টা জানতে পারে। তো চলুন আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye.